নমস্কার সবাইকে, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গতকাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, সারা রাত ধরে হয়েছে টিপটিপ বৃষ্টি আর সঙ্গে ঝোড়ো হাওয়া। সুদূর আমেরিকা থেকে সবাইকে বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা জানিয়ে ব্লগটি এখানেই শুরু করছি। কালকে বৃষ্টি আর ঝোড়ো হাওয়ার জন্য আমাদের এখানে টেম্পারেচার অনেকটাই কমে গেছে। টেম্পারেচার এখন 18 ডিগ্রির মতো, বেশ ঠান্ডাই পড়েছে। তাই ভাবলাম এই ঠান্ডায় একটু চা খেয়ে নিই। চায়ের সাথে মেরি বিস্কুট না হলে ভালোই লাগে না। সকালটা শুরু হয়েছে বেশ সুন্দর মুহূর্ত দিয়ে। কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো ভাবলাম ছোট্ট একটা ভিডিও বানাই আর আপনাদের সঙ্গে শেয়ার করি বৃষ্টির সময় আমাদের এখানে চারপাশের পরিবেশ কেমন হয়। এমনিতেই চারিদিকে সবুজ আর সবুজ। সকালবেলা ঘুম থেকে উঠে ব্যালকনির দরজা খুললেই চোখে পড়ে সবুজের ছোঁয়া, আর তার মাঝে যদি বৃষ্টি হয়, ভাবুন কেমন হয় পরিবেশটা। আমার কাছে পরিবেশটা সত্যি খুবই ভালো লাগে। ব্যালকনির সামনে আমি এখন দাঁড়িয়ে আছি, এখান থেকে চারিদিক দেখছি। গাছ থেকে টুপটুপ বৃষ্টি পড়ছে, সেটাও দেখা যায়। সব কিছু দেখে এত ভালো লাগছিল। এরকম পরিবেশ উপভোগ করতে পারলে মনে হয় আর কিছুই লাগবে না। এই হচ্ছে সকালের ওয়েদার। অবিরাম বৃষ্টি হচ্ছে আজকে। ব্যালকনির দরজা খোলার সঙ্গে সঙ্গে এক অন্যরকম ভালো লাগা। সকালবেলার ভালো লাগা সত্যি অন্যরকমই থাকে। তো এত সুন্দর লাগছিল চারিদিকটা, সবুজ আর তার মাঝখানে বৃষ্টি, এক অন্যরকমই পরিবেশ। বেশ ভালোই গরম পড়েছিল। হ্যাঁ, দেশের মতো গরমের তুলনায় কোনো গরম নয়, এটা জানি, কিন্তু এখানে ঠান্ডার দেশে একটানা ঠান্ডায় থাকতে থাকতে একটু গরম পড়লেই খুব গরম লাগে। কয়েকদিন একটানা রোদের পর এই বৃষ্টিটা হয়ে কি শান্তি হলো কি বলবো। সারা বছর মেঘলা ওয়েদারে থাকতে থাকতে এই রোদটাও বেশি দিন ভালো লাগে না। আমার শখের বাগানের গাছগুলোতে বৃষ্টির জল পেয়ে গাছগুলো যেন আরও সতেজ হয়ে উঠেছে। এমনি জল দেওয়া আর প্রকৃতির জল পাওয়া অনেকটাই তফাৎ। এখানে যখন গরম পড়ে তখন খুবই কষ্টের।
যেহেতু বাড়ির ভেতরটা কাঠের, সেজন্য গরমটা বেশ ভালোই লাগে। এই বৃষ্টির সময়টা এত ভালো লাগছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমার ভালো লাগার মুহূর্ত। দেশেও তো বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় জল জমে গেছে। তবে এখানে বৃষ্টি হলে জল জমে না, বৃষ্টির জল যাতে না জমে সেভাবেই ব্যবস্থা করা হয়েছে। এখানকার রাস্তাঘাট সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন। এই বৃষ্টির দিনে মনের ভিতরটা কেমন গুনগুন করে ওঠে, তাই না? একটা গানই মনের ভিতরে গুনগুন করছে আজ এই ঝড়ো ঝড়ো মুখর বাদলো দিনে। এটা তো আমাদের বাড়ির পিছনটা, চলুন একবার সামনে গিয়ে দেখাই। চলে এসেছি আমাদের বাড়ির সামনে। এই হচ্ছে আমাদের বাড়ির সামনের পরিবেশ। আমার সঙ্গে সোনাও চলে এসেছে। সোনা তো ছাতা নিয়ে বাইরে বেরিয়ে পড়ল, ওকে আর বারণ করলাম না। বাইরে গিয়ে এত আনন্দ পাচ্ছে, এই আনন্দের মুহূর্তটাকে নষ্ট করতে চাইছি না। এই বয়সে যে এই চাহিদা, বড় হওয়ার সঙ্গে সঙ্গে এই চাহিদা ইচ্ছাগুলো সব হারিয়ে যায়। আমাদের ছোটবেলাটাও ঠিক এইরকমই ছিল, সব মিলিয়ে বেশ আনন্দই ছিল। দিনগুলির মধ্যে এক অনাবিল আনন্দ ছিল। সত্যি আমরা যদি আবার সেই ছোটবেলার দিনগুলো ফিরে পেতাম তবে কিনা ভালোই হতো। বাইরে এসে বেশ ভালোই ঠান্ডা লাগছে। বৃষ্টি হতে টেম্পারেচার ভালোই ফল করেছে। চলুন এবারে ভেতরে যাওয়া যাক। সব কিছু মিলে মিশে এক মনোমুগ্ধকর পরিবেশ আজকের সকালটা। আশা করছি আপনারাও বৃষ্টির পরিবেশ উপভোগ করলেন। বৃষ্টি দেখতে দেখতে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।